প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা একদম লাল টুকটুকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা খুঁজছেন তারা চাইলে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন, আমি মাছগুলো হাতে করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে এই বছরের নতুন চাষের পোনা, একদম লাল টুকটুকে। তো আপনারা চাইলে এই মাছগুলো যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক করেছেন কিন্তু বায়োফ্লকে কী মাছ চাষ করবেন তা নিয়ে ভাবছেন, তো তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো এই মাছগুলো বায়োফ্লকের চাষের যে সুবিধাটি রয়েছে, মানে মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে আপনি বায়োফ্লকে এই মাছগুলো চাষ করে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ভিডিও টাইটেলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা চাইলে যে কোনো মাছের পোনাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। শিং মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছের বাজারে রয়েছে ভালো চাহিদা এবং বেশি দামে বিক্রি করতে পারবেন এই মাছগুলো চাষ করে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।